আপনাকে কেউ ভালোবাসে না, ভালোবাসে আপনার অবস্থানকে, ভালোবাসে আপনার পরিস্থিতিকে। আপনাকে কেউ কোনোদিন ভালোবাসে না, আপনার বিশ্বাস হোক বা না হোক। ভালোবাসে আপনার পজিশনকে, ভালোবাসে আপনার সময়কে, সুসময়কে। আপনার বিশ্বাস না হলে দেখুন, আপনার পকেটে যতক্ষণ টাকা আছে ততক্ষণ আপনাকে ভালোবাসবে, এছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না। আপনার পরিবেশ যতক্ষণ ভালো থাকবে, আপনার সময়টা যতক্ষণই ভালো থাকবে, ততক্ষণ আপনাকে ভালোবাসবে। অন্য কোনো সময় আপনাকে কেউ ভালোবাসে না। আজকে আপনি অনেক টাকার মালিক, আপনার ভালোবাসার অভাব নেই, আপনার আত্মীয় স্বজনের কোনো অভাব হবে না, আপনার দাওয়াতের কোনো অভাব হবে না। আজকে আপনার পকেটে টাকা যদি না থাকে তাহলে আপনাকে কেউ চিনবে না, আপনার পরিচয় কেউ দিতে চাইবে না, কোনো আত্মীয় স্বজন আপনার পরিচয় দিতে চাইবে না, কোনো ব্যক্তি আপনার পরিচয় দিতে চাইবে না। আপনার বোঝা উচিত, সময় থাকতে সব কিছু মানিয়ে নিয়ে চলা উচিত। আপনাকে কোনো কিছু অতিরিক্ত করতে দেওয়া যাবে না, করা যাবে না। কারণ আপনার সময় যখন ভালো থাকে তখন আপনাকে বুঝতে হবে, আপনাকে চিনতে হবে মানুষগুলো। আপনার সময় খারাপ হলে দেখবেন কত বন্ধু বান্ধব আপনার থেকে দূরে চলে গেছে। তাই বলছি আপনাকে, আপনাকে কেউ ভালোবাসে না কোনো দিন। ভালোবাসে আপনার পজিশনকে, ভালোবাসে আপনার ভালো সময়কে। আপনার অবস্থানের যদি কোনো অসঙ্গতি ঘটে, আপনার হঠাৎ করে যদি আপনার মাঝে কোনো পরিবর্তন হয়ে যায় বা আপনি অসহায়ত্ব পড়ে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন পরিবেশ কাহাকে বলে, আপনার কে কে আপনাকে ভালোবাসে, এই ভালোবাসাটা কেন ভালোবাসছিল সেটা আপনি বুঝতে পারবেন। এছাড়া আপনার বোঝার কোনো পথ নেই। যতদিন পকেটে টাকা আছে ততদিন আপনি বুঝতে পারবেন না আপনাকে কে কে ভালোবাসছে। আর আপনি যদি বুঝতে পারবেন তখনই যখনই আপনার পকেটে টাকা, ইচ্ছে করে আপনি একটা বিপদে পড়ে দেখেন বড় ধরনের, আপনার পাশে কে থাকে বা কারা থাকে, আপনি দেখতে পারবেন কেউ নেই, মুষ্টিমাম দু একজন ছাড়া আপনার পাশে আর কেউ থাকবে না। এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে বাস্তব। আপনার বিপদে আপদে আপনি পরিবেশ যখন খারাপ হবে তখন এক দুইজন, হাজার বন্ধু থেকে এক দুইজন পাবেন, অন্য কাউকে পাবেন না। আপনি স্পষ্ট ভাষায় আমি একটা কথাই আবারও বলছি, কেউ আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার অবস্থানকে, ভালোবাসে আপনার পজিশনকে, ভালোবাসে আপনার পরিবেশকে, ভালোবাসে আপনার সুসময়কে। আর তাই বলছি, আপনায় আপনাকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। আপনার পাশে যারা আছে সবসময় থাকবে, তাদেরকে চিনুন, জানুন, তারপর ভালোবাসুন সকলকে। ধন্যবাদ।